ওমান থেকে বাংলাদেশ। আমাদের এক ছোট ভাই বিয়ে করছিলেন, 2 দিন হয়েছে। তো আজকে আমাদের এখানে সমপাটি সবাই মিলে একটা অনুষ্ঠানের আয়োজন করছে। তো সব বন্ধুরা আসতেছে আজকে আমাদের এখানে ওর রুমের মধ্যে একটা আয়োজন দিছে যে সুন্দর করে একটা পার্টি হোক। তো যাক, ভালো লাগতেছে অবশ্যই। এই যে সম্মানিত যারা আমাদের অতিথি মেহমান, ওনারা সবাই চলে আসছেন, অবশ্যই আসতে আছে। যিনি দেখতেছেন কালো কোট, উনি হলে এখানে মেম্বার। এখানে আমরা ওনারা মেম্বার হিসেবে জানি। এই যে এখানে সব বন্ধুরা অনেকটা ভালোই, সবাই শান্ত, মানে সবাই কথা বলতেছে। দূর থেকে তো ভিডিও, আওয়াজ নিচ্ছি না, এই আর কি। যাক, ভালো লাগতেছে অনেকটাই। বিয়ে হয়ে গেছে, এখন এখানে ও দেশে যাইবো, উঠাই আনবো বাড়িতে। সবাই এখানে একটা সুন্দর করে ওরে স্বাগতম জানাচ্ছে ফুল দিয়ে, একটা আনন্দ আর কি। ভালোই। সবাই মাশাআল্লাহ, সবাই হাসি মুখে। আরও আছে মেহমান অনেকজন দাওয়াত দিছে অলরেডি, আপনার 20-25 জনে। আর ওমানিরাও আছে, ওমানিদেরকেও দাওয়াত দেওয়া হয়েছে। এই যে পাঞ্জাবি পরাটাই হলো দুলা আর কি, পাঞ্জাবি পরাটা দুলা। এই আসলে ভালো লাগতেছে, সবাই একসাথে হয়েছে, অনুষ্ঠান করতেছে। আচ্ছা, আমি কথা বলতেছি এরপরে। যাক, ভালো, মোটামুটি সুন্দর লাগতেছে। এখানে এটা কিন্তু অনেকটাই সবার কাছে হাসি খুশি, মানে খুব আনন্দ উৎসব করতেছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভিডিওটা। এখন আপনাদেরকে আমি অবশ্যই খানা কি কি তৈরি হয়েছে এটা দেখাবার মানে প্রস্তুতি নিচ্ছি। খানাটা দেখামু কি কি খাওন তৈরি করছে। খাওন তৈরি করছে প্রথমে সাদা ভাত, গরুর মাংস, মুরগার রোস্ট, ডিম, ডাল, মাংস কিন্তু আরও এক ফাতিল আছে এখানে আপনার চুলার উপরে, এখনো রেডি হয় নাই।
মাশাআল্লাহ, অনেক কিছু আয়োজন হয়েছে। অলরেডি 20 জন দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু 25-30 জন আছে। সবাইকে আর উঠাইতে পারি নাই, ওমানির ঘরে বাইরে দিয়েছি, এরা মসজিদের সামনে খাচ্ছে, মসজিদের সামনে খাওয়ান দিচ্ছি। এই যে মেহমান, আমাদের অতিথি যারা আসছিলেন তাদেরকে নিচ্ছি। এই যে দুলা, সাথে বন্ধুরা আছে। ইনি হলেন বাবুর্চি, আর উনিও সাথে বাবুর্চি, ওনাদেরকেও আমরা দাওয়াত দিয়ে নিয়ে আসছি। দুষ্টামি করতে চাচ্ছিল আর কি। বাবুর্চিটা মজা পাইছে, বাবুর্চি ভালো লাগছে, বাবুর্চির কাছে ডাইল নিয়ে আসছে। তো সবাইকে কিন্তু দেওয়ার সময় কিন্তু আমি দিছি তো ভিডিওটা করতে পারি নাই, সবাইকে দিয়ে আসছি। তো অলরেডি সবাই আছে। মাশাআল্লাহ, ডাইল অনেকটা মজা হয়েছে, অনেক স্বাদ হয়েছে কিন্তু ডাইল সব কিছু থেকে ডাইলটা এত টেস্টি হয়েছে। সবাই ডাইল লাস্ট পর্যন্ত ডাইলের ফাতিল শেষ হয়ে গেছে গা। খুব ভালো খাওন হয়েছে। আর ভালো লাগতেছে জিনিসটা, সবাই যে একসাথে মাঝে মাঝে আমরা মানে যে কোনো আল্লাহর হুকুম এত সুন্দর করে একটা পার্টি বানায় ফেলাই, মানে হঠাৎ করে একটা পার্টি হয়ে যায় আমাদের এখানে। আমরা বাগানে যেখানে আপনার থাকি, মানে এখানে সবাই মিলে 10 জন আছি, তো এই 10 জনের মধ্যে এরপরে বাইরের কোনো মেহমান অতিথি আসলে আমরা মানে বন্ধুরা থাকলে ওদেরকেও দাওয়াত দিই। তো আমরা কালকে এটা হঠাৎ করি তো এই জন্য দাওয়াত দিতে পারি নাই এই আর কি।
আল্লাহ হাফেজ এই বলে বিদায় নিচ্ছি সবার মাঝ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম বিনোদন পেতে হলে আমাদের ভিডিওটা